সম্মানিত দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার, ফাইটার ষাঁড় গরু, এটার দাম জানাবো আপনাদেরকে। ভাই সাহেব ভালো আছেন নি? কয়টা গরু আজকে?
হ্যাঁ পালা আছে আলহামদুলিল্লাহ আছে ভাই চোদ্দোটা।
চোদ্দটার মতো। আচ্ছা, এই গরু এটা কি ফাইটার ষাঁড় গরু?
ফাইটার ফাইটার চাই দাম চাই আড়াইশো ভাই, আড়াই লক্ষ।
এটার চাওয়া দাম কত ভাই সাহেব? আড়াইশো মানে আড়াই লক্ষ টাকা। আড়াই লক্ষ টাকা। আচ্ছা, এটার বিক্রির দাম কত? এক দাম কইয়া দিলেন, একদম দুইশো।
হ্যাঁ দাম একবারে দুইশো দাম, দুইশো সাড়ে পাঁচ
এটা হাড্ডি মাংস কয় মন হইতে পারে? সাড়ে পাঁচ মন। হাড্ডি মাংস সাড়ে পাঁচ মন হইতে পারে। আর ফাইটার সার দিকে একটু দাম বেশি, ফাইটার সার দিকে একটু দাম বেশি।
দাম বেশি।
ভাই সাহেবের আরো গরু আছে, আপনাদেরকে দাম জানাবো। এখানে চমৎকার একটি গরু আছে, মাংসের গরু। আহ, এটা কি জাত গরু ভাই স্যার?
এটা ভাই এটা সাইওয়াল
শাহিওয়াল হইলে আপনার কালো, এটা কালারটা আনকমন।
কালো আন লাল লাল দাম ভাই এটার দাম চাই দুইশো।
শাহিওয়াল তো বেশিরভাগ লাল হয়। আচ্ছা, এটার চাওয়া দাম কত? দুই লক্ষ টাকা চাওয়া দাম। এটা হাড্ডি মাংস কয় মন হইতে পারে?
আটটি মাংস ভাই সাড়ে পাঁচ মন হইব।
সাড়ে পাঁচ মন হইব। আহ, এক দাম কত? একবারে বিক্রির দামটা হইয়া দিলাই না আমরা, দয়া কইরা।
হ্যাঁ বিক্রির দাম বিক্রির দাম একবারে একশো সত্তর
একশো সত্তর, এর নিচে লামতা না।
না নিচে বেচা যায় না।
এক লক্ষ সত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন। সাড়ে পাঁচ মন হাড্ডি মাংস হতে পারে। এইদিকে চমৎকার আরেকটি গরু, এটিও এটিও শাহিওয়াল না ভাই সাহেব? এটিও শাহিওয়াল ষাঁড় গরু। এগুলার বয়স কিরকম হতে পারে? এটা এটা সাইড দাঁত, আর ওটা এটা দুই দাঁত, এটা সাইড দাঁত।
ভাই ষাটটা দাঁত, এটা দুইটা,
এটার চাওয়া দাম কত ভাই সাহেব?
এটা দাম চাই দুইশো
দুই লক্ষ টাকা। এটা হাড্ডি মাংস কয় মন হইতে পারে?
ভাই ছয় মন হইব
ছয় মন। হাড্ডি মাংস ছয় মন হতে পারে, দুই লক্ষ টাকা চাওয়া দাম। আচ্ছা, এক দাম কত বিক্রির দাম?
ভাই, ছোট দাম একশো আশি একবারে।
একবারে একশো আশি। একশো আশি আর একশো সত্তর, একশো আশি আর একশো সত্তর। সম্মানিত দর্শক, এক দাম একশো আশি হলে বিক্রি করবেন, আর এটা এক লক্ষ সত্তর হলে বিক্রি করবেন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে চার নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার। আর আর কোনগুলো আপনার?
ও লাল গুণ
ওইগুলো আপনার গরু, আপনার ছেলে আছে না?
হয় হয় আমার ফুয়া আছে।
আপনাদেরকে আরও গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আর এই যে পাইটার ষাঁড় গরুটি, এটি দুই লক্ষ টাকা। হাড্ডি মাংস সাড়ে পাঁচ মন থেকে ছয় মন হতে পারে। আর এটা এক লক্ষ সত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন। আর এটা এক লক্ষ আশি হাজার টাকা হলে বিক্রি করবেন, শাহিওয়াল ষাঁড় গরু। এখানে চমৎকার আরও একটি সুন্দর গরু আছে, এটার দাম জিজ্ঞেস করব। এটা আপনার নেই ভাই সাহেব গরু? আপনার চাচা গরু? চাওয়া দাম কত এই গরুটির?
যে আড়াই লক্ষ।
চাওয়া দাম আড়াই লক্ষ টাকা। এটা হাড্ডি মাংস কয় মন হইতে পারে চাচা?
আট মন।
আট মন। আড়াই লক্ষ টাকা চাওয়া দাম, হাড্ডি মাংস আট মন হতে পারে। এটা জাতে কি জাত চাচা? শাহিওয়াল ক্রস। শাহিওয়াল ক্রস, অনেক বড় একটি গরু। আপনাদেরকে আমি নাভিটা দেখাচ্ছি।
হাড্ডি মাংস আট আট মন হতে পারে চাচা কইছেন, আর কমও হইতে পারে, বেশিও হইতে পারে। একটা আইডিয়া করে খাওয়া হয়েছে আড়াই লক্ষ টাকা। লাস্ট একবারে বিক্রির দাম কত চাচা আমরা কইয়া দিলাম না, দর্শকে জানতো, একবারে ফিক্সড, এক টাকাও কম হইতো না।
পঁচিশ হইলে
দুই পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হলে বিক্রি করবেন। এই দুটোটা আপনার, এই দুটোটাও চাচার। আমি দাম জিজ্ঞেস করবো, এটা চাওয়ার দাম কত? এটা এটা তো ফ্রিজিয়ান ক্রস দুইটা, এটার চাওয়া দাম কত?
এটা খাওয়া দাম এক পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর। এটা আটটি মাংস কয় মন হইতে পারে?
সাড়ে পাঁচ ছয়।
সাড়ে পাঁচ থেকে ছয় হইতে পারে। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এটার চাওয়া দাম। আর ওই যে সাদা কালো যেটা, এটা দুইটার সমান দাম, এক লক্ষ পঁচাত্তর, এটাও এক লক্ষ পঁচাত্তর। আপনাদেরকে দুই দুটোটা দেখাচ্ছি, দুটোটা ফ্রিজিয়ান, এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর। সাড়ে পাঁচ মন থেকে ছয় মন হতে পারে এটির হাড্ডি মাংস, এটা এবং ওইটা দুইটা, দুইটা এক সমান। আর ওই যে পাশেরটা দেখতে পাচ্ছেন, এটা এক দাম দুই লক্ষ পঁচিশ হাজার হলে বিক্রি করবেন। অনেক বড় একটি গরু, সাত মন হাড্ডি মাংস হতে পারে। আজকে হচ্ছে চার নভেম্বর শুক্রবার দুই হাজার পঁচিশ। এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় মাত্র এক হাজার টাকা। আপনি পাঁচ লক্ষ টাকা দামের একটি গরু নেন এক হাজার টাকা, দশ হাজার টাকা দামের একটি গরু নেন এক হাজার টাকা, এক সমান। প্রতি শুক্রবারে গরুর বাজার হয় রসুলগঞ্জ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।